ইসকিনা গয়সান মঈসান মারিয়ান ওয়া মারিয়া নাফিআন গয়রা দর আদিলান গয়রা আজিল। হে আল্লাহ, আমাদেরকে বিলম্বে নয় বরং তাড়াতাড়ি ক্ষতিমুক্ত কল্যাণময় তৃপ্তিদায়ক সজীবতা দানকারী মুষলধারায় বৃষ্টি বর্ষণ করুন। আল্লাহ পাক কবুল করেন, বলে না আমিন। দোয়া করো কত সুন্দর না? বৃষ্টি চাইলে হবে না, বৃষ্টি চাইতে হবে রহমতের বৃষ্টি, যেটা আমাদের জন্য কি কল্যাণকর, ঠিক না? কল্যাণকর বৃষ্টি চাইতে হবে, বৃষ্টি দিলেই তো হবে না। বৃষ্টি তো আরব আমিরাতে হয়েছে নাকি বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে না? ওটা কি কল্যাণকর না, বরং কি?